রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ দুই English giant Liverpool, Manchester City. Barcelona খেলবে PSG চেলসির বিপক্ষে। ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ আসর চ্যাম্পিয়ন্স লিগে কে কার সাথে খেলবে ঠিক হয়ে গেছে গতরাতে। ফাইনাল ড্রয়ের পর বড় দলগুলোর সঙ্গে খেলা পড়েছে বড় দলগুলোরই, যেখানে কেউ কাউকে ছেড়ে কথা বলবে না সেটা নিশ্চিত। সবাই চাইবে ইউরোপিয়ান ফুটবলের শ্রেষ্ঠত্বের মুকুট তাদের মাথায় উঠুক। সেই লড়াইয়ে কে কাকে প্রতিপক্ষ হিসেবে পেল! এক মৌসুম আগেই পিএসজির কাছে হেরে কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ে বার্সেলোনা। এবার পিএসজিকে শুরুতেই ঘরের মাঠে পেয়ে যাচ্ছে কাতালান ক্লাবটি। লিগ পর্বেই দেখা হচ্ছে PSG ও বার্সেলোনার। স্প্যানিশ ক্লাবটির বাকি প্রতিপক্ষ Chelsea, Frankfurt, Club Brugge, Olympiacos, Slavia Prague, Copenhagen ও নিউক্যাসেল।
It's a lovely ball through Doué, flag stays down, it's
champions লিগের বর্তমান চ্যাম্পিয়ন পিএসজির সামনে কঠিন চ্যালেঞ্জ, খেলতে হবে বার্সার ঘরের মাঠে। বার্সেলোনা ছাড়া বাকি প্রতিপক্ষের কাছ থেকেও কম বেশি প্রতিদ্বন্দ্বিতা অপেক্ষা করছে ফরাসি জায়ান্টদের জন্য। তাদের খেলতে হবে Bayern Munich, Tottenham, Bayer Leverkusen, Atalanta, Sporting Lisbon, Newcastle ও অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে। তবে লুইস এনরিকের দল যেভাবে ফুটবল খেলছে তাতে তারাই এখন বাকিদের ভয়ের কারণ হয়ে উঠেছে। আরেকদিকে সবচেয়ে কঠিন পরীক্ষা দিতে হবে রিয়াল মাদ্রিদকে। খেলতে হবে ইংলিশ জায়ান্ট লিভারপুলের বিপক্ষে। তাদের আরেক প্রতিপক্ষ পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি। তাদের বাকি প্রতিপক্ষ Juventus, Benfica, Marseille, Olympiacos, Monaco, Kairat ও আলমাতি। একমাত্র দল হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে পনেরো বার শিরোপা জিতেছে রিয়াল। নামে ভারে ঐতিহ্যে ঠাসা রিয়ালের এবারের চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা খুব সহজ না হলেও তাদের জন্য কঠিন কিছুই না। দুই হাজার উনিশ সালের পর আর চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জেতা হয়নি ইংলিশ ক্লাব লিভারপুলের। ভালো খেলেও গত আসরে অপ্রত্যাশিতভাবে শেষ ষোলো থেকে বাদ পড়ে যায় অলরেডরা। শিরোপা পুনরুদ্ধারে এবার আটঘাট বেঁধেই নামবে আর্নে স্লটের দল। তাদের সামনে কঠিন প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ আর গতবারের ফাইনালিস্ট ইন্টার মিলান। তাদের বাকি প্রতিপক্ষ Atletico Madrid, Eintracht Frankfurt, P S V Eindhoven, Marseille, Qarabag ও গালাতাসারাই। এদিকে গতবারের ফাইনালে হারা ইতালিয়ান জায়ান্ট ইন্টার মিলানের বড় প্রতিপক্ষ লিভারপুল, আর্সেনাল, বরুশিয়া ডর্টমুন্ড ও আতলেতিকো মাদ্রিদ। এছাড়া জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখের প্রতিপক্ষ চেলসি, PSG ও আর্সেনাল। এবারের ড্রয়ে জায়ান্টদের সঙ্গে জায়ান্টদেরই খেলা পড়েছে। খাতা কলমের লড়াই ছাড়িয়ে অপেক্ষা এখন সেপ্টেম্বরের ষোলো তারিখ। সেদিনই শুরু হবে ইউরোপিয়ান ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াই।